সোমবার থেকে শুরু হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ বিপিএল এর এগারোতম আসর। তাই শেষ মুহূর্তে প্রতিটা দলই তাদের শক্তিশালী দল গঠনে ব্যস্ত। তবে এরই মধ্যে দূর্বার রাজশাহী দিল আরও এক স্বস্তির খবর, তাদের দলের হেড কোচ তারা নিয়োগ দিয়েছে। এবার দুর্বার রাজশাহীর হেড কোচ হচ্ছে ছাপ্পান্ন বছর বয়সী পাকিস্তানের সাবেক ক্রিকেটার ইজাজ আহমেদকে। উনিশশো ছিয়াশি থেকে দুই হাজার এক সাল পর্যন্ত তিনি পাকিস্তানের হয়ে ক্রিকেট খেলেছেন। পাকিস্তানের আন্ডার নাইনটিন দলকে তিনি কোচিং করিয়েছেন। এছাড়াও পাকিস্তান দলের অ্যাসিস্ট্যান্ট কোচ, ব্যাটিং কোচ ও ফিল্ডিং কোচেরও দায়িত্ব পালন করেছেন। পিএসএলে লাহোর কালান্দার্সকে তিনি কোচিং করিয়েছেন। একটা ভালো প্রোফাইলের কোচ নিয়োগ দিয়েছে দূর্বার রাজশাহী। ওদিকে ঢাকা ক্যাপিটালস দিল আরও এক চমক। তাদের দলের স্টার ওপেনার ব্যাটসম্যান পাকিস্তানের সাইম আইয়ুবকে শুরুর দিকে তারা পাবে না, তাই তার রিপ্লেসমেন্ট খুঁজছিল ঢাকা ক্যাপিটালস। অবশেষে তারা সাইম আইয়ুবের রিপ্লেসমেন্ট হিসাবে দলে ভিড়িয়েছে তিরিশ বছর বয়সী নামিবিয়ার বাঁ-হাতি wicket keeper batsman Jean Pierre কোটজিকে। দুই হাজার উনিশ সালে তার অভিষেক হয় এবং অভিষেক ম্যাচেই তিনি সেঞ্চুরি করেছেন। টি টোয়েন্টিতে তিনটি ফিফটি রয়েছে তার। আরও বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন।